তিরমিজি রহমতুল্লাহ সর্বশেষ বাব কিতাবুল মানাকিবের এবং দ্বিতীয় খণ্ডের সর্বশেষ হাদিসটা আনছেন। أبي قال حدثنا هارون بن موسى بن أبي علقمة القردي المدني قال حدثني أبي عن هشام بن سعد عن سعيد بن أبي سعيد عن أبيه عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال قد أذهب الله عنهم উবাইয়াতাল জাহিলিয়াতা ওয়া ফাখরাহা বিল আবাই। যে আল্লাহ তাআলা আল্লাহ রাসূল বলেছে যে মানুষ উবাইয়াতা অর্থাৎ আকিবরাহু অহংকার, জাহিলি যুগের অহংকারকে ভেঙে চুরমার করে দিয়েছে, এগুলোকে দূর করে দিয়েছে। ওয়া ফাখরাহা বিল আবা, এবং জাহিলিত যুগে তারা পিতৃ পরিচয় মানে যুগকে যুগ পরম্পরার বাপে তার বাপ তার বাপ এবং দুইশো তিনশো পর্যন্ত তারা নাম মুখস্থ রাখতো। আর আমাদের এখন তো বাপের নাম জানো, দাদার নাম জানো, দাদার বাপের নাম কি জিজ্ঞেস করলে অনেকে পারবে, অনেকে পারবে না। তার দাদার নাম জিজ্ঞেস করলে তো পারবেই না, তাই না? নসব, তো নসবের এমন ধারা এবং ফখর অহংকার আরবদের মধ্যে প্রচলন ছিল। এরা এদের যে উট আছিল, পালিত উট, উটেরও দুইশো দেড়শো পূর্ব পুরুষ পুরুষ স্থান যাদের নাম উটের নাম বলতে পারতো, যে এই উটের ছেলে এই উট, ওই উটের ছেলে এই উট, ওই উটের ছেলে, এরকম এরকম ভাবে এরা নাম রাখতো পশু এবং সেই নাম নিয়ে গর্ব করতো। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই অহংকার গর্ব সব জিনিস চূর্ণ বিচ্ছিন্ন করে দিয়েছে আল্লাহ তাআলা। মুমিনুন তাকিয়ুন ওয়া ফাজিরুন তাকিয়ুন, তো বনি আদমের মধ্যে মুমিনে তাকি হবে, পরিপূর্ণ মুমিন হবে অথবা গুনাহগার হবে, যে শাকি হবে, দুর্ভাগা হবে। ওয়ান্নাসু বানু আদম, সমস্ত মানুষই আদম সন্তান। ও আদম মিন তুরাবিন, আর আদম আলাইহিস সালামকে মাটি থেকেই সৃষ্টি করা হয়েছে। আর মাটির স্বভাব হলো কি নরম, সেটা যতই উগ্রতা ভাব দেখাও সেটা নিচেই পড়ে, যত মাটি ঢিল মারো উপরের দিকে সেটা নিচেই নামে। মাঠে উপরে চলো, মাটি কখনো তোমাকে মারছে কিছুই করে নাই। মাটি কাটা হয়, মাটি খুব ঠান্ডা প্রকৃতির। এই মাটির আনাসে আর বা মানুষকে চারটা উপজীব্য থেকে আগুন, পানি, মাটি, বাতাস, এর মধ্যে মাটির অংশটাই বেশি মানুষের তৈরির ক্ষেত্রে। তো মানুষের তৈরি প্রক্রিয়া তো আদম আলাইহিস সালামকে মাটি দিয়েই তৈরি করা হয়েছিল। আর আমরা অন্য বনি আদম যারা, আমরা যারা গর্ভে স্থায়ী মাধ্যমে হয়েছে, তারা বীর্য, যে বীর্যটা বিভিন্ন মাটির থেকে তৈরি শস্য ইত্যাদি খাওয়ার কারণে তৈরি হয়, সেই হিসেবে আমরাও মাটির তৈরি, মূলত বীর্যের তৈরি, ঠিক আছে? তো এটা বলতেছেন যে আল্লাহ রসুল বললেন যে ও আদম মিন তুরাব, আর আদম আলাইহিস সালাম যেহেতু মাটির তৈরি, এই জন্য এখানে কোনো ফখর বা অহংকার নাই, অহংকার করা চলে না।
হাযা হাদিসুন হাসানুন ওয়া সাঈদুল মাকবুরি ক্বাদ সামিআ মিন আবি হুরায়রা ওয়া ইউরবা আন আবিহি আশিয়াউন কাসীরা আন আবি হুরায়রা ওয়া ক্বাদ রাওয়া সুফিয়ান আস-সাউরি ওয়া গায়রু ওয়াহিদ হাযাল হাদিস আন হিশাম ইবনে সা'দ আন সাঈদ ইবনে মাকবুরি আন আবি হুরায়রা আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহবা হাদিস আবি আমির আন হিশাম ইবনে সা'দ। আখিরুল মুসনাদ। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালাতুহু ওয়া সালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবী ওয়া আলিহি তাহিরিন। তাম্মা সুনানুত তিরমিজি বিহামদিল্লাহি তাআলা। তো আমরা যেটা বললাম, আমাদের এই তিরমিজি, এটা জামে তিরমিজি, বুঝা যাচ্ছে? এই জামে হওয়ার জন্য আটটা শর্ত। কয়টা শর্ত? এই কবিতাটা তোমরা লিখে রাখো, পরীক্ষার সময় কবিতা আকারে পড়লে মুখস্থ থাকবে, বুঝা যাচ্ছে? এটা তো প্রশ্ন যে কোনো কিতাবে, সিহাসিত্তার যে কোনো কিতাবে একটা প্রশ্ন আসতে পারে যে জামে হওয়ার জন্য কয়টি শর্ত এবং এই বিশ্লেষণ ব্যাখ্যা দাও। সেই কবিতা হলো সিয়ার ও আদাব তাফসির আকাইদ ফিতান ও আহকাম ও আশরাত মানাকিব। সিয়ার মানে চরিত্র, সিরতের বহুবচন, বুঝা যাচ্ছে? ও আদাব, বিভিন্ন আদাব, যে আদাব দুখুলিল বাইত, ঘরে প্রবেশের মুআমালাত মুআশারাত, এই নিয়ে আলোচনা গেছে। তাফসির, তাফসিরও আমরা পড়লাম একটু আগে, তাই না? আকায়েদ, আকায়েদ সম্পর্কে কিতাবুল ঈমান ইত্যাদি সব গেছে। আর ফিতান, এই যে ফিতান বিভিন্ন কিয়ামতের আলামত ইত্যাদি এগুলো আসবে। আহকাম, বিভিন্ন হুকুম আহকাম, নামাজ, রোজা, আশরাত, আশরাত সা, কিয়ামতের আলামত সমূহ, এগুলো আলোচনা গেছে। মানাকিব, এই মানাকিব মানে জীবনী, মানাকিবে সাহাবা, সাহাবাদের জীবন, মাকাম, মানাকিব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির চরিত্র মাধুর্য ইত্যাদি, এই আলোচনাগুলো আমাদের তিরমিজিতে আছে। এই জন্য এই কিতাবটাও জামিয়া তিরমিজি, জামিয়া বুখারী, জামিয়া মুসলিম, জামিয়া তিরমিজি।